বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আমাদের গুরুজি কালাচাঁদ ওস্তাদ আজকে একটি বশীকরণ মহামন্ত্র দেবে, যেটা তৎক্ষণিক কাজের জন্য। গুরুজি মন্ত্র বলে দিলে আপনারা বুঝতে পারেন না, তার জন্য কি আজকে লিখে দিতেছো?
আজকে লিখে দিচ্ছে এই যে লবণ পড়া, এই লবণ পড়াটা সবাই মুখস্থ করিবেন।
হ্যাঁ, এটা লবণ পড়া। হ্যাঁ
মুখস্থ করে 1001 বার পড়বেন আর একটা করে লবণ এই আগুনে করে দেবেন। 1008 বার পড়ে তাই লবণে ভরে দেবেন।
হ্যাঁ,
দেওয়ার পরে এই লবণটা যাকে খাওয়াবেন তাকে বশ করতে পারবেন।
এটা কি বৃহস্পতিবারের দিনটা শুরু করবে?
হ্যাঁ, এইটা বৃহস্পতিবারের থেকে হবে।
যাক, আমাদের গুরুজি এখানে বলছে যে 1008 বার এই লবণটা পরে ফু দিতে হবে। তার মানে আপনাকে বৃহস্পতিবারের দিন থেকে সাধনা করতে হবে। এক চিমটি লবণ নেবেন, নিয়ে এই মন্ত্রটা পড়বেন, পরে লবণে ফু দেবেন, দিয়ে প্রথমে আগুনে দেবেন। এইভাবে 1008 বার করে প্রতিদিন 7 দিন যখন আপনার সাধনাটা শেষ হয়ে যাবে, তখন অল্প একটু লবণের ভিতরে এই মন্ত্রটা পড়বেন, পরে ফু দেবেন, দিয়ে এটা যাকে খাওয়াবে সাথে সাথেই পাগল হয়ে যাবে। ঠিক আছে গুরুজি?
হ্যাঁ
এটা একদিনেই যথেষ্ট, একবারই খাবেন, কিন্তু সাধনা করা লাগবে 7 দিন।
হ্যাঁ, সাধনা 7 দিন না করলে হবে না।
না, তৎক্ষণিক সাথে সাথে বশীকরণ হয়ে যাবে, কিন্তু কেউ খারাপ কাজে লাগাবেন না। এটা যার জন্য, যার প্রেমিকা বশীকরণ করবেন, প্রেমিক বশীকরণ করবেন, স্বামী বশীকরণ করবেন, স্ত্রী বশীকরণ করবেন, তার জন্যই তো। এটা তো অবৈধ কাজে খাটাবে না গুরুজি, আদেশ দেওয়া যেন সবার কাজ হয়।
হ্যাঁ, সবাই কাজ হওয়ার জন্যই দিলাম, কিন্তু অনেকে অবৈধ কাজ যেন যেও না, যে যেন নামটা ভাঙিও না।
হ্যাঁ হ্যাঁ, অবৈধ কাজ করলে সেটা আপনারই গুনাহ হবে, আপনার ক্ষতি হবে, গুরুজি বলে দিছে। ভালো থাকবেন। গুরুজি এখন কিন্তু আপনাদের কাজ করে দেয় না, আর আমরাও এখন বশীকরণ করি না, তার জন্য আপনাদের দিয়ে দিল, লিখে দিল ওনার খাতার থেকে। আপনারা এগুলো করেন, তারপরে আপনারা জানেন, বোঝেন, করেন, ইনশাল্লাহ কাজ হবে।